পনেরোশো টাকা নিলে একদম পনেরোশো টাকা।
আঠারোশো টাকা, একদম পনেরোশো।
হ্যাঁ, বাচ্চা বাচ্চা শুদ্ধ
বাচ্চা বাচ্চা শুদ্ধ মাত্র পনেরোশো। মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো চারশো।
মাত্র মাত্র চারশো টাকা। হুম, মানে নগদ ভিডিও নগদ বেচা মাত্র বারোশো টাকা, পনেরোশো টাকা।
কি কোন ভাই, মাত্র বেচা মাত্র বারোশো ভাই, পনেরোশো, মাত্র পনেরোশো। তো ভাই
যেমন আছে মাত্র এক হাজার টাকা,
মাত্র এক হাজার। আমাকে দেন না ভাই,
মাত্র মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো। এই যে দেখেন চোখ শেপ মাশাআল্লাহ। আর ওরে বাপ রে বাপ,
নটটা হলো ড্রাগনের মতন চেহারা।
চোখগুলা ভাই, নরের চোখগুলা যারা রেসার কবুতর চিনেন তারা আসলে চোখ দেখলে বুঝতে পারবেন। ডিম বাচ্চা করানো ভাই কত রাখবেন?
হ্যাঁ, মাত্র আটশো।
আটশো টাকা। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখানে আছেন আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা কিন্তু বর্তমানে আছি মিরপুর মাজার রোড ইসমাইল ভাইয়ের কবুতরের খামারে। আজকে কিন্তু দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। আজকে কিন্তু ভাইয়ের কাছে বেশ কিছু কবুতরের কালেকশন আছে, সবগুলো কবুতর ইনশাল্লাহ একদম ধামাকা অফারে নিতে পারবেন। ধামাকা চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি নিতে হবে, একদম সবচেয়ে কম দামে আপনারা কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন ডিম বাচ্চা সহকারে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রাসেল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আল্লাহর মধ্যে আছি ভালো ভাই, আপনি কেমন আছেন?
আমি তো আজকে বড় ফাটায় দিছি, যে দেখবে হ্যাঁ পাগল হবো, যে সুন্দর সে তো অবিশ্বাস করবো।
তাই নাকি ভাই? যে দাম দিচ্ছেন রে ভাই।
হ্যাঁ, আর চব্বিশ ঘন্টার ভিতরে কবুতর ডেলিভারি নিতে হবে।
আচ্ছা, চব্বিশ ঘন্টার মধ্যে
কেন এই দাম কিনে দেওয়া হয়েছে জানেন? এটা নামে বেচা ভাই, দুই টাকা লাভ নেই, দুই টাকাও লাভ নেই।
নামে বেচা।
এই একটা কার্টন দিব না, এই কার্টনটা কিনতে গেলো ভাই তিরিশ টাকা লাগে।
হ্যাঁ, তিরিশ টাকা লাগে।
হ্যাঁ, আর চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি নেওয়া মানে এটা কি জানেন? আবার আল্লাহ কোন সময় অবরোধ দিয়ে হালায়, কোনো ঠিক নেই।
অবশ্যই
আর নামে দেওয়া আর কিছু না। আর আশা করি দর্শক আপনারা কোনো মনে সন্দেহ থাকে সরাসরি চলে আসেন আমার বাসায়, আমার বাসা থেকে এসে কবুতর নিয়ে যান, কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না। আর ডেলিভারি নিতে হলে ডেলিভারি চার্জ দিতে হবে।
অবশ্যই।
আর আমার মোবাইল নাম্বারটা হলো zero one eight one four six nine eight double zero seven. আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দেবেন, খালি দিয়া খালি কেউ ইসমাইল ভাই আসেনি। আজকে এক হাজার টাকার কবুতর চারশো টাকা, আজকে পনেরোশো টাকা কবুতর মাত্র আটশো টাকা, fifty percent discount.
চারশো টাকা, আটশো টাকা,
আর বলবেন ভাই ইসমাইল ভাই এই কবুতর এত কমে দিতেছেন কারণটা কি?
Fifty percent discount.
ওই যে বললাম অবরোধ দিলে তোর কবুতর কিনে আমার ঘরে রাইখা খাওয়াই দিব, তার তো বলে আমি কমে বেচছে আমার ঘর খালি করে দিই, আপনারা নিয়ে পালেন, সমস্যা নেই।
অবশ্যই অবশ্যই
আর যারা রাসেল ভাই চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। কে রাসেল ভাই আগের মতন নাই, সে বর্তমানে রানিং আছে, আপনাদের ভালো সাপোর্টে আরো বেশি বেশি করে সাপোর্ট করেন। রাসেল ভাই যেন আগে যায় আর সবসময় যেন আমাদের ভিডিও যেন করতে পারে।
অবশ্যই। তো চলো আর কথা বলবো না, এক এক করে কবুতরগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। ডিম বাচ্চা সহকারে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, এখানে কিন্তু চমৎকার এক জোড়া কবুতর আছে, দেখতেই পাচ্ছেন, রাজশাহী গিরিবাজ ভাই।
হ্যাঁ, মাকে অগনিচে মুখী বাচ্চা, অগ ডিম পারছে, ডিমটা সরা দিয়ে মুখী বাচ্চা দিয়েছি, কি গতকাল মুখী ডেলিভারি দিছি, বাচ্চা ফুটে গেছে।
মাশাআল্লাহ, মুখির বাচ্চা দেওয়া আছে না? বাচ্চা ফুটে গেছে।
মানে এই এই সাইজের বাচ্চা তো দেওয়া যায় না
আচ্ছা আচ্ছা, এগুলো কত ঘন্টা পড়ে ভাই?
ভাই, প্রচুর প্রচুর।
প্রচুর, ঘন্টার পর ঘন্টা পড়ে।
হুম
আচ্ছা, এখানে কিন্তু এই যে মুখে বাচ্চা দেওয়া আছে, তো কত রাখবেন ভাই?
ভাই, এই জোড়াটা কেউ নিতে চাইলে পাঁচ ছয় দিন পরে নিতে হইব, বাচ্চাটা সহ নিতে চাইলে।
হুম, আচ্ছা,
আর এটার দাম পড়বে এক হাজার টাকা বাচ্চা সহ।
বাচ্চা সহ এক হাজার টাকা।
হুম, বাচ্চা ছাড়াও নিলে এক হাজার, বাচ্চা সহ নিলেও এক হাজার।
বাচ্চাটা নিতে হলে কয়েকদিন। এক হাজার।
কে বাচ্চা গ্যারান্টি তো আমি দিতে পারব না, এক দুদিনের বাচ্চা।
না না না, এক দুই দিনের বাচ্চা তো কারো যদি পছন্দ হয় একদম
কে আর মা বাপ তো চলে গেছে কালকে নারায়ণগঞ্জ।
অবশ্যই, তো কারো যদি পছন্দ হয় মাত্র এক হাজার টাকায় নিতে পারবেন। এটা কিন্তু রয়েছে বিশাল সাইজের মাশাআল্লাহ। ইসমাইল ভাই কি ভাই কিং কবুতর মাশাআল্লাহ।
কিং কবুতর
এখানে দেখা যায় দুইটা বাচ্চা আছে, গোল্লার বাচ্চা।
মাকে বাচ্চা হলো গোলার বাচ্চা।
আচ্ছা যা,
আমার কামি ভাই উল্টা পাল্টা, মানে কবুতর কেউ লয়ে গেলে বাচ্চা ফুটা বাচ্চা এটি কি করুম, পাপের রাখি তার হয়তো লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না।
অগর ডিম ছড়া দিয়ে আবার অগর বহা দিই, যেমনি আছে সেমনি পড়বো ভাই আঠারোশো টাকা, নিলে একদম পনেরোশো টাকা।
আচ্ছা কত রাখবেন ভাই? আঠারোশো টাকা, একদম পনেরোশো।
হ্যাঁ, বাচ্চা বাচ্চা শুদ্ধ।
বাচ্চা বাচ্চা সদ্যা মাত্র পনেরোশো। বাচ্চা ছাড়া নেন বা বাচ্চা সহ নেন একদম।
গোল, এটা গোল্লা, গোল্লা হলে কি হবে, এটা কালারিং গোল্লার বাচ্চা।
কালারিং গোল্লার বাচ্চা না, দুইটা বাচ্চা আছে মাশাআল্লাহ, অনলি মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন একদম।
হুম
ইসমাইল ভাই গোল্লা আর্চেঞ্জেল না?
হ্যাঁ ভাই, হ্যাঁ গত ভিডিওতে আপনার গোল্লা নদ দুটো বিক্রি হয়ে গেছিলো, লোকটা খালি বারে বারে খালি ভিডিও চায়, পরে জিত করে দেই নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, গোলাটা নর আর আর্চেঞ্জেল মাদি, কত রাখবেন ভাই?
মাদি সেম টু সেম আরেক পেয়ার আছে, ওটা আমরা দেখাবো না, কেউ লাগলে দেখা দিন পরে, সমস্যা নেই।
ওই যে আচ্ছা
গোলাটার নটটা পড়বো পাঁচশো, মাদিরা পড়বো এক হাজার একদম।
আচ্ছা, একদম একদম মাত্র এক হাজার টাকা। আর গোল্লার নর পাঁচশো টাকা। কিন্তু আরো এক জোড়া গোল্লা আছে, কালারিং গোল্লা মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন একদম বিশাল সাইজের। ইসমাইল ভাই ডিম বাচ্চা করছে ভাই, কত রাখবেন ভাই?
হুম হ্যাঁ, এটা এই কবুতরটা আমার ছোট ভাই পালতো।
ছোট ভাই বলতো।
হ্যাঁ, আর আর পালা শখ শেষ।
আচ্ছা শেষ, কত রাখবেন?
হ্যাঁ, এটা নিলে একদম আটশো টাকা।
একদম আটশো, মাত্র আটশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ
এগুলাই কিন্তু বারোশো পনেরোশো করে অনেকেই বিক্রি করে, বাইরে থেকে নিলে মাত্র আটশো টাকা নিতে পারবেন। এক হাজার নিচে দুশো কম আটশো। চমৎকার এক জোড়া বোম্বাই কবুতর আছে, রেড বোম্বাই মাশাআল্লাহ, খোপা গোলা দেখেন মাশাআল্লাহ, ইন্ডিয়ান জুটির। ডিম বাচ্চা করছে ভাই, কত রাখবেন ভাই?
হুম, এটা মাত্র রাখুন আজকে, আজকে ধামাকা দাম দিব আজকে, মানে কালকে তো আবার অবরোধ না, আজকে মানে নগদ ভিডিও নগদ বেচা, মাত্র বারোশো টাকা।
ধামাকা, হ্যাঁ বেচা মাত্র বারোশো ভাই, একদম একদম মাত্র বারোশো টাকায় ইন্ডিয়ান বোম্বাই।
হুম একদম এক হাজার টাকা।
এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন দর্শক, ধামাকা মাত্র এক হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন, দামাদামি করা যাবে না।
হুম
এটা কিন্তু রয়েছে চমৎকার একজোড়া হাই ফ্লাওয়ার গিরিবাজ কবুতর। কত ঘন্টা করে ভাই এগুলা?
ভাই তিন ঘন্টা।
তিন ঘন্টা প্লাস মাশাআল্লাহ।
হুম মাত্র মাত্র চারশো টাকা।
ডিম বাচ্চা করানোর চারশো, কি কোন ভাই মাত্র চারশো টাকা।
হুম হুম
তো মাত্র চারশো টাকা কিন্তু হাই ফ্লাওয়ার গিরিবাজ পাইতেছেন, একদম দামাদামি করা যাবে না, নগদ বেচা কিনা।
মাশাআল্লাহ চমৎকার একজোড়া মিলিবার কিং কবুতর আছে, দেখতেই পাচ্ছেন বিশাল সাইজ আর খুবই কিউট মাশাআল্লাহ। দেখেন কালারটা দেখেন, বামে যেটা আছে ভাই এটা আর ডানেরটা নর।
মাদি।
ডিম বাচ্চা করছে ভাই আমাদের দর্শকদের জন্য ভাই কত রাখবেন?
হ্যাঁ, পনেরোশো টাকা।
পনেরোশো, মাত্র পনেরোশো। তো মিলিবার কিং পাইতেছেন দর্শক মাত্র পনেরোশো টাকা, একদম দামাদামি করা যাবে না, ধামাকা।
মাগার আজকের ভিতরে ডেলিভারি নিতে হবে।
আজকের ভিতরে ডেলিভারি নিতে হবে।
আজকের ভিতরে ডেলিভারি না নিলে কোনো কবুতর এই দামে আর বিক্রি হবে না, দাম বাড়াবো।
হ্যাঁ, আরো দাম বাড়তে পারে। আচ্ছা, কিন্তু রয়েছে আরো এক জোড়া গিরিবাজ কবুতর। ভাই কি গিরিবাজ এটা?
এটা খাকিটা নর আর সবুজ গলাটা মাদি, দাম পড়বে একদম মাত্র চারশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, কি কোন ভাই, মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ টাকা নিতে পারবেন একদম, দামাদামি করা যাবে না, চব্বিশ ঘন্টার অফার।
মাত্র চব্বিশ ঘন্টা অফার এটা।
এখানে রয়েছে এক জোড়া ওরিয়েন্টাল কবুতর মাশাআল্লাহ, একদম বিগ সাইজের।
মাদিরা মাদিরা পায়ে একটু ব্যথা পাইছে, যে চারি লগা পাইছে, ব্যথাটা পাইছে।
আচ্ছা, এখানে ডিম আছে একটা।
হ্যাঁ, কেমন আছে?
আচ্ছা, কত রাখবেন ভাই?
মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার।
হ্যাঁ
তো মাত্র এক হাজার টাকায় ওরিয়েন্টাল কবুতর নিতে পারবেন, দামাদামি করা যাবে না। কারো যদি পছন্দ হয় ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন, চব্বিশ ঘন্টার মধ্যে নিতে হবে। এখানে রয়েছে এক জোড়া বোম্বাই কবুতর, হোয়াইট বোম্বাই মাশাআল্লাহ, একদম বিশাল সাইজের। ভাই ডিম বাচ্চা করছে ভাই, একটা ধামাকা দেন না ভাই।
হ্যাঁ, ডিম বাচ্চা করা মাত্র মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো, হাজারের নিচে মাত্র নয়শো টাকায় বোম্বাই পাইতেছেন।
হ্যাঁ,
দুইটা পায়ে কিন্তু খামারির ট্যাগ লাগানো আছে, ধামাকা অফার নয়শো টাকায় বোম্বাই কবুতর। ভাই কি দেখাইতেছেন?
এটা গলা কষা মাদি।
গলা কষা মাদি মাশাআল্লাহ, নর না মাদি না?
হুম, মাদি একদম পাঁচশো টাকা,
কত রাখবেন ভাই? একদম পাঁচশো। এই মাদিটার দাম পড়বে একদম পাঁচশো। মাদিটা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন, পছন্দ হলে নিতে পারেন, এক পিসই আছে। হাই কোয়ালিটির রেসার কবুতর যদি নিতে চান মাশাআল্লাহ, এই যে আমি চোখ শেপ গুলো দেখাই দিই, এই যে দেখেন চোখ শেপ মাশাআল্লাহ।
বিগ সাইজের
আর ওরে বাপ রে বাপ,
নটটা হলো ড্রাগনের মতন চেহারা।
চোখগুলা ভাই, নরের চোখগুলা, যারা রেসার কবুতর চিনেন তারা আসলে চোখ দেখলে বুঝতে পারবেন। ডিম বাচ্চা করানো ভাই কত রাখবেন?
হ্যাঁ, মাত্র আটশো।
আটশো টাকায় ভাই, মাত্র আটশো টাকায় রেসার কবুতর পাইতেছেন দর্শক, ধামাকা অফার
মাগা চব্বিশ ঘন্টা
মধ্যে ডেলিভারি নিতে হবে,
নিতে হবে, আর কেউ চব্বিশ ঘন্টা পরে ভিডিও দেখে কেউ নক করলে এই দামে হবে না।
এই দামে হবে না, দাম আরো বাড়তে পারে।
হ্যাঁ,
চমৎকার একজোড়া গররা কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর,
মাত্র মাত্র এক হাজার টাকা, পনেরোশো টাকা, পঁচিশশো টাকা সব বাদ, এক হাজার টাকা চব্বিশ ঘন্টা অফার।
মাত্র এক হাজার, এক হাজার টাকায় খুবই সুন্দর এক জোড়া গররা পাইতেছেন মাশাআল্লাহ, চব্বিশ ঘন্টার অফার।
হ্যাঁ, ডিম বাচ্চা করা, সিলভার বাচ্চার কাটে।
সিলভার বাচ্চা কাটে, আরে ভাই কি কম, তো দেখা যায় পুরাই মাখা কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া চমৎকার লাক্ষা কবুতর দেখতে পাচ্ছি, ময়ূরপঙ্খী লাক্ষা।
হুম,
ভাই ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ, একদম বিশাল সাইজ, দুই জোড়া আছে ভাই, ধামাকা দেন না ভাই একটু।
হান্ড্রেড পার্সেন্ট। এক জোড়া না, দু জোড়া আছে। দামাকা দিমু দুই জোড়া মাত্র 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 দুই হাজার টাকা।
হ্যাঁ ধামাকা দেন ভাই, কি কোন ভাই, দুই জোড়া দুই হাজার, আরেক জোড়া কিন্তু এই যে নিচে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
আর দেখা দিই,
লাখাগুলা কিন্তু একদম ফ্রেশ, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই, একদম সাদা দবদবা, কোনো ময়লা নাই।
আর কোনো কোনো ময়লা নাই।
দেখেন মাশাআল্লাহ, দুই জোড়া নিলে মাত্র দুই হাজারে নিতে পারবেন, একদম দামাদামি করা যাবে না।
দুই জোড়া নিলে দুই হাজার, এক জোড়া নিলে এক হাজার।
আর এক জোড়া নিলে এক হাজার, দুই জোড়া নিলে দুই হাজার, দাম কিন্তু সেম,
এটা হলো এক নাম্বার পেয়ার, আর নিচেরটা দুই নাম্বার পেয়ার বলতে হবে।
অবশ্যই বলতে হবে। মাশাআল্লাহ, দেখার মতো এক জোড়া টপ কোয়ালিটি আর্চেঞ্জেল কবুতর, ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল ভাই, এটা নর না?
হুম হুম হুম
আর ডানেরটা মাদি। ভাই ডিম বাচ্চা করছে। আমাদের দর্শকদের জন্য ভাই ধামাকা দেন, একটা ধামাকা।
বারোশো টাকা।
কি কোন ভাই, মাত্র বারোশো, মাত্র বারোশো টাকায় কিন্তু আর্চেঞ্জেল পাইতেছেন, ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল। কালারটা দেখছেন জিকমিক জিকমিক করতেছে, মাত্র অনলি বারোশো টাকা, চব্বিশ ঘন্টার অফার, চব্বিশ ঘন্টার মধ্যে নিতে হবে। রয়েছে আরো এক জোড়া হাই ফ্লায়ার গিরিবাজ কবুতর। ভাই কত ঘন্টা উড়ে এগুলা বলবেন না?
এটা বলবো না ভাই, যে দামে কবুতর দিতে আসি এত কথা বললা ভাই কবুতর বেচা উচিত না।
হ্যাঁ উচিত না।
আজকে দাম দিয়ে বেচতাম, এটা কি গুণ কি গুণ নাই এটা বলতাম, এটা নাম নামে বেচা এখন।
আচ্ছা নামে বেচা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র চারশো টাকা।
আচ্ছা ডিম বাচ্চা করানো কত রাখবেন ভাই? মাত্র চারশো ভাই, মাত্র চারশো টাকা কিন্তু হাই ফ্লায়ার গিরিবাজ কবুতর নিতে পারেন।
হুম,
আর এগুলা কিন্তু আপনার সর্বনিম্ন চার থেকে পাঁচ ঘন্টা উড়ে। আমি বলে দিলাম, কার যদি পছন্দ নিতে পারেন ইনশাআল্লাহ।
নরের চোখটা আনার চোখ।
আনার চোখ না, আমি চোখগুলো আমি আরেকবার দেখাই দিই, যে দেখেন চোখগুলো দেখেন।
হ্যাঁ,
আর এই যে যেটা আছে এটা মাদির চোখ।
এটা মাদি।